হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা আমি এই জিনিসটা অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, কিন্তু আজকে আমি এটাকে পেয়েছি। তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এটা আপনারা হয়তো খুঁজছেন। বন্ধুরা, আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল এবং একটা আইফোন থাকে, হয়তো আপনারা ফাইল ট্রান্সফার করতে অনেক অসুবিধা হচ্ছে, আপনারা অনেক চেষ্টা করছেন কিন্তু অ্যান্ড্রয়েড থেকে আইফোনে, আইফোন থেকে অ্যান্ড্রয়েডে মানে ফাইলটাকে ট্রান্সফার করতে পারছেন না, ভিডিওটাকে ফটোটাকে ট্রান্সফার করতে পারছেন না। তাহলে আজকে আমার এই ভিডিওটা দেখুন, আপনারা একদম ফ্রিতে, একদম কোনো ওটিপি ছাড়া, কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া আপনারা কিভাবে ফাইল ট্রান্সফার করতে পারবেন আমি আপনাদেরকে বলবো। কোনো ধরনের পিসি, কম্পিউটার কোনো কিছুর প্রয়োজন হবে না, আপনারা এক মোবাইল থেকে আরেক মোবাইলে বা যে কোনো বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন। একদম ইজি প্রসেস আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, আমি ওই জিনিসটাকে অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, আজকে পেয়েছি। তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হয়তো খুঁজছেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে ট্রান্সফার করবেন, একদম ফ্রি বন্ধুরা, কোনো ধরনের পয়সা কিচ্ছু প্রয়োজন হবে না, ওটিপি পাসওয়ার্ড কিচ্ছু লাগবে না। আপনাদের শুধু ফোন চাই, ওর কিছু না। আপনারা ওইটাকে এক মোবাইল থেকে অন্য মোবাইলে আপনারা ট্রান্সফার করতে পারবেন। যেরকম আপনারা যে শেয়ারমি বা আগে আমরা মানে অনেক ধরনের শেয়ারিং অ্যাপস দিয়ে আমরা শেয়ার করতাম, সেই ধরনের একটা অ্যাপস আপনাদের ডাউনলোড করতে হবে। একদম ফ্রি অ্যাপস, আপনারা ওটা ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা ওইটাকে শেয়ার করতে পারবেন। চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ দেখাবো, আপনারা লাইভ দেখে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে বলছি যেটা সত্যি কি মিথ্যে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আইফোন থেকে অ্যান্ড্রয়েডে বা অ্যান্ড্রয়েড থেকে যদি আইফোনে আপনারা যদি ভিডিও বা ফটো ট্রান্সফার করতে চান, তাহলে আপনাদেরকে দুটো অ্যাপ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনাদেরকে ইনস্টল করতে হবে। এটা সম্পূর্ণ ফ্রি অ্যাপ বন্ধুরা, আপনারা সুন্দরভাবে ওইটাকে প্লে স্টোর থেকে এবং অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন একদম ফ্রিতে। তারপর বন্ধুরা, আমি এখন এই দুটো অ্যাপসটাকেও আমি ওপেন করব, এই মোবাইলে ওপেন করব এবং ওই মোবাইলে ওপেন করব। বন্ধুরা, আমি অ্যাপটা কি এবং ওর নাম কি আমি বলছি বন্ধুরা আপনাদেরকে, আপনারা একটু সময় অপেক্ষা করুন, আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আমি ওই অ্যাপটার নামও বলবো আপনাদেরকে। আমি ওই অ্যাপটাকে ওপেন করছি। এই দেখুন বন্ধুরা, আমি দুটো মোবাইলেই এই অ্যাপটা ওপেন করেছি বন্ধুরা। তারপর কি করতে হবে, যদি আমি আইফোন থেকে অ্যান্ড্রয়েডে মানে সেন্ড করতে যাই, তাহলে কি করতে হবে, এখানে সেন্ডে ক্লিক করতে হবে এবং সেন্ডে ক্লিক করে ওইটার মধ্যে রিসিভে ক্লিক করতে হবে। এবং বন্ধুরা, এখানে উপরে দেখুন শো হচ্ছে মিডিয়া এবং টেক্সট, এগুলো শো হচ্ছে। আপনি মিডিয়া থেকে মিডিয়া সিলেক্ট করব। মিডিয়া সিলেক্ট করে বন্ধুরা এখান থেকে যে কোনো একটা ফটো আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। বন্ধুরা, ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, ওই কিউআর কোডটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন শো হচ্ছে, এই যে উপরে দেখুন এখানে দেখুন শো হচ্ছে, আমি এখানে ক্লিক করে দেবো। ওইখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাকসেপ্ট শো হচ্ছে, আমি ওইখানে ক্লিক করে দেবো। ওইখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা, এখানেও ডান লেখা আসছে এবং এখানেও ডান লেখা আসছে। বন্ধুরা, এই দেখুন এখানে ক্লিক করে আমার এটা এখানে চলে এসেছে। যদি বন্ধুরা আমি আরেকটা কোনো কিছু মানে সেন্ড করতে চাই, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ধরুন আমি আরেকটা এখান থেকে সেন্ড করব, যে কোনো একটা কিছু সেন্ড করব। আমি এখান থেকে এই দেখুন এটাকে ক্লিক করলাম।
এখানে ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করে আমি এখানে ক্লিক করার পর এখানে দেখুন আবার অ্যাকসেপ্ট হচ্ছে, আমি এখানে ক্লিক করব। এই দেখুন একদম এক সেকেন্ডের মধ্যে বন্ধুরা এখান থেকে এখানে ওইটা চলে এসছে বন্ধুরা। তো আপনারা এইভাবে সুন্দরভাবে আপনাদের মোবাইল ফোনের ব্যবহার করে মানে দুটো মোবাইল অ্যান্ড্রয়েড থেকে আইফোনে, আইফোন থেকে অ্যান্ড্রয়েডে আপনারা ওইটাকে ট্রান্সফার করতে পারবেন। তার জন্য বন্ধুরা কী করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে এবং অ্যাপ স্টোরে গিয়েও আপনার একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এখানে আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করে এখানে লিখে নেবেন local, LOCAL, local send. এই যে দেখুন লোকাল সেন্ড, ওইটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে দেখুন 2 নম্বরে এখানে শো হচ্ছে, এই সেম মানে অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন এবং আপনারা অ্যাপ স্টোরে গিয়েও আপনারা সেম ওইটাকে ডাউনলোড করে নেবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে গিয়ে আপনারা লিখবেন local send, LOCAL, local. এই দেখুন লোকাল সেন্ড, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন লোকাল সেন্ড, আপনারা দুটো এভাবে মানে দু মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার সাথে সাথেই আপনারা এইভাবে সুন্দরভাবে আপনাদের মোবাইল এক মোবাইল থেকে আরেক মোবাইলে ভিডিও মানে আপনারা সেন্ড করতে পারবেন, ভিডিও ফটো যে কোনো কিছু আপনারা সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye.